আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে এখন তোমাদের সাথে যে প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন ২০২৫ খ্রিস্টাব্দ, বেগমগঞ্জ নোয়াখালী, শ্রেণী চতুর্থ, বিষয় প্রাথমিক গণিত। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে আজকে যে প্রশ্নপত্রটি রয়েছে এটি হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন ২০২৫ খ্রিস্টাব্দে, শ্রেণী হচ্ছে চতুর্থ, বিষয় প্রাথমিক গণিত, সময় হচ্ছে 2.5 ঘন্টা, 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 100। এখানে প্রথমেই রয়েছে ১ নংয়ে কতে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে ১ গুণ ২০, মোট নম্বর হচ্ছে ২০ নম্বর। আমার ১ নংয়ে ক এবং খ নং দুটি প্রশ্ন রয়েছে। এর মধ্যে ক নংয়ে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, ১ গুণ ২০, ২০টা। আমরা যদি চলে আসি, আমার এখানে প্রথমে একে রয়েছে নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে কোনটি শূন্য হয়। আমি আবারও বলছি, একে বলা হয়েছে নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে কোনটি শূন্য হয়। আমরা যদি নিঃশেষে বিভাজ্য হলে ভাগশেষ থাকে না, তাহলে আমার শূন্য হয় ভাগশেষ। ঘ নম্বর উত্তর ভাগশেষ। দুইয়ে চলে আসি প্রশ্নে, দুটি সংখ্যার গুণফল ৪৩২, তাদের একটি ১২ হলে অপরটি কত? দুইয়ে বলা হয়েছে দুটি সংখ্যার গুণফল ৪৩২, তাদের একটি ১২ হলে অপরটি কত? তাহলে আমরা দুইটি সংখ্যার গুণফলকে একটি সংখ্যা দিয়ে ভাগ করব, আর দুইটি সংখ্যার গুণফলকে একটি সংখ্যা দিয়ে ভাগ করলে আমার অপর সংখ্যা বের হবে। তাহলে ৪৩২ ভাগ ১২ সমান সমান আমি পাই কত? ৩৬। আমার দুইয়ের উত্তর হচ্ছে গ, ৩৬। তিনে বলা হয়েছে ৬টি মোটরসাইকেলের দাম ১৮ লক্ষ টাকা, একটি মোটরসাইকেলের দাম কত? তিনে বলা হয়েছে ৬টি মোটরসাইকেলের দাম ১৮ লক্ষ টাকা, একটি মোটরসাইকেল, তাহলে ৬টি মোটরসাইকেলে ১৮ লক্ষ টাকা হলে ১৮ আর হচ্ছে কত? ০ ৫টা, এটাকে আমরা ভাগ করব ৬ দিয়ে, তাহলে আমি একটি মোটরসাইকেলের দাম পাবো। আর একটি মোটরসাইকেলের দাম হবে আমার হচ্ছে ৩ লক্ষ টাকা, আর ৩ লক্ষ লেখার ক্ষেত্রে ৩ আর হচ্ছে কত? ০ ৫টা, তাহলে আমার উত্তর হচ্ছে খ নং, খ ৩ লক্ষ টাকা। চারে বলা হয়েছে মাতার বয়স কন্যার বয়সের ৫ গুণ, মাতার বয়স ৪৫ বছর হলে কন্যার বয়স কত? আমি আবারও বলছি, মাতার বয়স কন্যার বয়সের ৫ গুণ, অর্থাৎ কন্যার বয়স যা তার ৫ গুণ হচ্ছে মাতার বয়স। মাতার বয়স ৪৫ বছর হলে কন্যার বয়স কত? তাহলে আমি ৪৫কে ৫ দিয়ে ভাগ করব, আর ৪৫কে যদি আমি ৫ দিয়ে ভাগ করি আমার ভাগফল হয় কত? ৯। তাহলে আমার চারের উত্তর হচ্ছে খতে ৯ বছর, কন্যার বয়স ৯ বছর। ৫ নংয়ে ৫-এ বলা হয়েছে দুইটি সংখ্যার বিয়োগফল ১১৭, ছোট সংখ্যাটি ২৫৪ হলে বড় সংখ্যাটি কত?
পাঁচে বলা হয়েছে দুটি সংখ্যার বিয়োগফল 117, ছোট সংখ্যাটি 254 হলে বড় সংখ্যাটি কত? তাহলে আমি ছোট সংখ্যাটির সাথে যদি বিয়োগফল যোগ করি আমি বড় সংখ্যাটি পাবো। তাহলে 117 এবং 254 যোগফল হচ্ছে কত? 371। পাঁচের উত্তর খ, 371। ছয়ে চলে আসি। ছয়ে বলা হয়েছে 5 গুণ 25 ভাগ 5 সমান কত? 5 গুণ 25 ভাগ 5 সমান কত? আমার এখানে একটা সমাধান দেওয়া আছে, আমি এই সমাধানটা করব। 5 গুণ 25 ভাগ 5 সমান কত? তাহলে আমার এখানে আছে যে প্রক্রিয়া প্রতীকটা, এটা হচ্ছে গুণ আর একটা হচ্ছে ভাগ। আমরা প্রথমে ভাগের কাজ করবো, অর্থাৎ 25কে 5 দিয়ে ভাগ করবো। 25কে যদি আমি 5 দিয়ে ভাগ করি আমার ভাগফল হয় 5, আর ভাগফল 5-এর সাথে আমার আছে গুণ 5 সমান কত? 5 গুণ 5 কত? 25। তাহলে 6-এর উত্তর হচ্ছে খ, 25। 7 নম্বর প্রশ্নে চলে আসি, কোনটি প্রক্রিয়া প্রতীক? এখানে আছে বড় চিহ্ন, বড় চিহ্ন নয়, গুণ চিহ্ন, সমান চিহ্ন। আমরা জানি প্রক্রিয়া প্রতীকের চিহ্ন হচ্ছে 4টি, যোগ বিয়োগ গুণ ভাগ। তাহলে এখানে গুণ, গয়ের উত্তর হচ্ছে গুণ চিহ্ন। প্রশ্ন 8-এ বলা হয়েছে 87 যোগ 13 খালি ঘর 108 বিয়োগ 19 খালি ঘরে কোন সম্পর্ক প্রতীকটি বসবে? 8-এ বলা হয়েছে 87 যোগ 13 খালি ঘর 108 বিয়োগ 19 খালি ঘরে কোন সম্পর্ক প্রতীকটি বসবে? আমরা যদি এই সমাধানটিতে চলে আসি, 87-র সাথে যদি আমি 13 যোগ করি কোথায় 100, আর খালি ঘরের পরে আছে 108 বিয়োগ 19 সমান সমান হচ্ছে 108 থেকে যদি আমরা 19 বাদ দিই তাহলে হয় হচ্ছে 89। আচ্ছা, তাহলে আমরা এখানে বাম পক্ষে পেলাম 100 আর খালি ঘরের পরে পেলাম ডান পক্ষে পেলাম কত? 89। তাহলে আমি খালি ঘরে কোন সম্পর্ক প্রতীকটা বসবে? এখানে আমি খালি ঘরে এখানে আছে বিয়োগ চিহ্ন, বড় চিহ্ন, বড় নয়, সমান নয়। তাহলে আমার এখানে খ নম্বর উত্তর সমান নয় হবে। এখানে বাম পক্ষে যে মানটি, যে সমাধানটি দেওয়া আছে এবং ডান পক্ষে যে অংশটি দেওয়া আছে এ দুটির মান কিনা সমান নয়। প্রক্রিয়া প্রতীক কয়টি? আমার জানা মতে প্রক্রিয়া প্রতীক আমরা জানি প্রক্রিয়া প্রতীক হচ্ছে 4টি, যোগ বিয়োগ গুণ ভাগ। তাহলে 9-এর উত্তর হচ্ছে খ, 4টি। 10 নম্বরে চলে আসি, কোনটি 11 দ্বারা বিভাজ্য? অর্থাৎ 11 দ্বারা নিচের এই যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলোর মধ্যে কোনটা বিভাজ্য? তাহলে আমরা 11 নামটা পড়তে পারি, 11 একে 11, 11 গুণ 11 1 11, 11 গুণ 2 22, 11 গুণ 3 হচ্ছে 33। তাহলে আমি এখানে বলতে পারি গ নম্বর উত্তরটা 33। এরপরে 11 নম্বর প্রশ্নে চলে আসি, 11 জোড় মৌলিক সংখ্যা কয়টি? আমি আবারও বলছি, আমার একমাত্র জোড় মৌলিক সংখ্যা কয়টি? আমার জোড় মৌলিক সংখ্যা হচ্ছে একটি, সেটা হচ্ছে 2। তাহলে আমার এখানে উত্তর হবে ঘ নাম্বার একটি। 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? আমরা জানি 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টি। তাহলে আমার উত্তর হচ্ছে খ 25টি। 13তে বলা হচ্ছে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়কটিকে কি বলে হয়? আমি আবার বলছি, সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক হচ্ছে গসাগুর সাথে সম্পর্কে কি বলা হয়? তাহলে আমার উত্তর হচ্ছে খ গসাগু।
14 নম্বর প্রশ্নতে বলা হয়েছে সমবন্টনের ধারণাটি কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? আমার এখানে বলা হয়েছে সমবন্টন অর্থাৎ সমানভাবে বন্টন ধারণাটি কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? আমরা জানি সমবন্টনটা ভাগের সাথে সম্পর্কিত। তাহলে আমার 14 নম্বরের উত্তর হচ্ছে ঘ, ভাগ। এরপর আমরা 15 নম্বর প্রশ্নটিতে চলে আসব। এখানে বলা হয়েছে একটি ঘড়ির দাম 450 টাকা হলে 9000 টাকায় কতটি ঘড়ি পাওয়া যাবে? আবার এখানে আমি 15 নম্বর প্রশ্নে আছে একটি ঘড়ির দাম 450 টাকা হলে 9000 টাকার কয়টি ঘড়ি পাওয়া যাবে? তাহলে 9000 টাকাকে আমি কি করব, 450 দিয়ে ভাগ করব। এক্ষেত্রে ভাগ করার ক্ষেত্রে আমরা 450 থেকে একটা শূন্য বাদ দিতে পারি, 9000 থেকে একটা শূন্য বাদ দিতে পারি। তারপর 45 দিয়ে আমরা কি করব, 900কে ভাগ দিব। আর ভাগ দিলে আমি ভাগফল পাই কত, 20। তাহলে আমার 15 উত্তর হচ্ছে গতে 20টি। এরপর আমরা 16 নম্বর প্রশ্নে চলে আসবো। আমার 16 নম্বর প্রশ্নে বলা হয়েছে 639 ভাগ 9 যোগ হচ্ছে 56 সমান কত? আমার এখানে 16 নম্বর প্রশ্নে আছে 639 ভাগ 9 যোগ 56 সমান কত? তাহলে আমরা আমাদের এখানে যে সমীকরণটা আছে সেখানে কি করব, 639কে কি দিয়ে ভাগ করব, 9 দিয়ে ভাগ করব, এরপরে 56 দিয়ে ভাগ করব, 56 যোগ করব। তাহলে 639কে আমি যদি 9 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে আমার ভাগফল হচ্ছে কত, 71। 71-এর সাথে আমি কি করব, 56 যোগ করব, তাহলে আমার যোগফল হয় কত, 127। তাহলে 16 নম্বর উত্তর হচ্ছে ঘ, 127। 17 নম্বর প্রশ্নে চলে আসি আমরা, কোন সংখ্যার 6 গুণ 78 হলে সংখ্যাটি কত? আমি আবারও বলছি, কোন সংখ্যার 6 গুণ 78 হলে সংখ্যাটি কত? তাহলে আমি কি করব, 78 সংখ্যাটিকে 6 দিয়ে ভাগ করব। আর 78 সংখ্যাটিকে 6 দিয়ে ভাগ করলে আমার ভাগফল হয় 13। তাহলে 17 উত্তর হচ্ছে গ, 13। এরপর আমরা 18 নম্বর প্রশ্নে চলে আসি। আমার 18 নম্বর প্রশ্নে বলা হচ্ছে 3 ও 7-এর গসাগু কত? আমার এখানে 3 ও 7-এর গসাগু বের করতে হবে। 3 এবং 7-এর গসাগু করার ক্ষেত্রে আমরা মাত্র যে গুণকটি সাধারণ গুণনীয়ক হিসেবে পাবো সেটা হচ্ছে 1। তাহলে 18-তে যে প্রশ্নটি আছে 3 ও 7-এর গসাগু কত, তাহলে আমার 3 ও 7-এর গসাগু হচ্ছে কত, 1। এরপরে 19 নম্বর প্রশ্নে বলা হয়েছে 97,500 ভাগ 100 সমান কত? অর্থাৎ 97,500 সংখ্যাটিকে আমি কি করবো, 100 দিয়ে ভাগ করব। আর ভাগ করার ক্ষেত্রে আমি 97,500 থেকে দুটো শূন্য বাদ, 100 থেকে দুটো শূন্য বাদ দিয়ে যদি ভাগ করি তাহলে আমি পাই কত, 975। তাহলে 19 নম্বরের উত্তর হচ্ছে কত, খ নম্বর, 975। এরপর আমি 20 নম্বর প্রশ্নে চলে আসি। আমার 20 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভাজ্য শূন্য হলে ভাগফল কত হবে? আমার ভাজ্য শূন্য হলে আমি যে সংখ্যাটি দিয়ে ভাগ করি না কেন আমার ভাগফল হবে শূন্য। অর্থাৎ ভাজ্য অথবা ভাজক যেটাই শূন্য হোক না কেন আমার ভাগফল হবে কত, শূন্য। তাহলে 20-এর উত্তর হচ্ছে গ, শূন্য।
এরপর আমরা ১ নং প্রশ্নের খতে চলে আসবো। আমার ১ নং প্রশ্নের খতে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। আমরা আবারও চলে আসি, আমার এখানে কি দেওয়া হয়েছে, শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। 10টি প্রশ্ন আছে, 10টির উত্তর দিতে হবে। আমার হচ্ছে এখানে প্রথমে একে বলা হয়েছে ভাগ হলো খালিঘর প্রক্রিয়া সংক্ষিপ্ত রূপ। আমরা জানি ভাগের সাথে সম্পর্ক হচ্ছে বিয়োগের, তাহলে ভাগ হলো বিয়োগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ। এরপর আমার দুইয়ে বলা হয়েছে 100 ভাগ হচ্ছে 5 সমান 2 গুণ খালি ঘর, অর্থাৎ 100 সংখ্যাটিকে 5 দিয়ে ভাগ করার ফলে আমি যে ফলটা পাবো আমার সমান চিহ্নের পরে যে সংখ্যাটি হবে সেটার মান একই হবে। তাহলে 100কে যদি আমি 5 দিয়ে ভাগ করি আমার ভাগফল হয় 20, তাহলে 2-এর সাথে আমি এমন একটি সংখ্যা যোগ গুণ করবো তাতে হয় কত 20, তাহলে 2-এর সাথে যদি আমি 10 গুণ করি তাহলে হয় কত 20, তা 10 গুণ করি তাহলে আমার এখানে খালি ঘরে বসবে কত 10। এরপর আমি 3 নম্বর প্রশ্নে চলে আসি। আমার 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে দুইটি সংখ্যার গুণফল 5250, একটি সংখ্যা 125 হলে অপর সংখ্যাটি কত? তাহলে আমি কি করব, 5250 সংখ্যাটিকে 125 দিয়ে ভাগ করব, আর এটা আমি ভাগ করলে আমার ভাগফল পাই কত 42, তাহলে আমার খালি ঘরে বসবে কত 42। এরপর হচ্ছে সমান নয়, সম্পর্ক প্রতীকটির নাম খালি ঘর। এখানে একটা চিহ্ন আছে সম্পর্ক প্রতীক যার নাম, আর এই সম্পর্ক প্রতীকটির নাম কি সমান নয়, তাহলে আমি খালি ঘরে লিখবো সমান, দন্ত সমান একা দন্ত সমান দন্ত অন্তস্থ নয়। এরপরে 5 নং প্রশ্নে বলা হয়েছে 0 একটি ড্যাশ প্রতীক। আমরা জানি 0 একটি হচ্ছে কি প্রতীক, সংখ্যা প্রতীক। আমার 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা প্রতীক হচ্ছে কত 10টি, তাহলে আমি এখানে খালি করে লিখবো সংখ্যা। এরপরে আমি 6 নং প্রশ্নে চলে আসি। 6 নম্বর প্রশ্নে চলে আসি, সকল জোড় সংখ্যা ড্যাশ দ্বারা বিভাজ্য। আমার 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে সকল জোড় সংখ্যা ড্যাশ দ্বারা বিভাজ্য, তাহলে আমরা জানি সকল জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য। 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে উৎপাদকের অপর নাম কি? আমরা জানি উৎপাদকের আরেক নাম হচ্ছে কি গুণনীয়ক, যেটাকে বলা হয় কি গরিষ্ঠ সাধারণ উৎপাদকের আরেক নাম হচ্ছে কি গুণনীয়ক। আমি এখানে লিখতে পারি গুণনীয়ক। আচ্ছা, এরপর আমরা যদি চলে আসি, আমার এখানে 8-এ বলা হয়েছে 53 এর পরবর্তী মৌলিক সংখ্যা কত? আমরা জানি 53 এর পরবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে কত 59, 5 10 9 59। এরপর 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে 4 ও 36-এর গসাগু কত? 4 ও 36-এর গসাগু কত? আমরা 4 এবং ও 36-এর গসাগু করার ক্ষেত্রে আমরা যে গুণনীয়কগুলো পেলাম এর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়কটা পেলাম 4, তাহলে আমি এখানে খালি ঘরের জায়গায় লিখবো কত 4। এরপর আমরা 10 নম্বর প্রশ্নে চলে আসি। আমরা বলা হয়েছে এখানে এক সরল কোণের পরিমাণ কত? আমরা জানি এক সরল কোণ সমান কত ডিগ্রি, 180 ডিগ্রি, তাহলে আমি লিখবো এখানে খালি ঘরে 180 ডিগ্রি। এরপর আমরা আমাদের 2 নং প্রশ্নে চলে আসবো। আমার 2 নং প্রশ্নে বলা হয়েছে সংক্ষেপে উত্তর লেখো যে কোনো 10টি, আর প্রতিটি 2 নম্বর করে 10 গুণ 2 হচ্ছে কত 20 নম্বর। আমার এখানে যে প্রশ্নগুলো আছে এগুলোর মধ্যে আমরা কত চলে আসি, ভাগশেষ ও ভাজকের মাঝখানে কোনটি ক্ষুদ্রতর? আমি আবারও বলছি ভাগশেষ ও ভাজক, মাঝে কোনটি ক্ষুদ্রতর? ক্ষুদ্রতর মানে ছোট, তাহলে আমি বলতে পারি ভাগশেষটা ক্ষুদ্রতর, তাহলে আমার উত্তর হচ্ছে ভাগশেষ। খতে বলা হচ্ছে ভাজ্য ও ভাজক থেকে সমান সংখ্যক শূন্য বাদ দিলে ভাগফল কি হয়? আমার ভাজ্য থেকে এবং ভাজক থেকে আমি যদি সমান সংখ্যক শূন্য বাদ দিই তাহলে ভাগফল কি হয়? আমরা জানি ভাগফল একই থাকে, মানে ভাগফলে যে উত্তরটা আসবে সেটার কোনো পরিবর্তন হয় না। গতে বলা হয়েছে 12 এর গুণনীয়কগুলো লেখো। 12 এর গুণনীয়ক বলতে আমরা বুঝি 12 সংখ্যাটিকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তাহলে আমি 12 সংখ্যাটির গুণনীয়ক বলে 1 দিয়ে ভাগ করলে আমার ভাগফল হয় 12, তাহলে 1 আর 12। এরপর 2 দিয়ে ভাগ করলে কত হয় 6, তাহলে 2 আর 6। 3 দিয়ে ভাগ করলে কত হয় 4, তাহলে 3 আর 4। তাহলে আমরা 12 এর গুণনীয়কগুলো পেলাম 1 2 3 4 6 12। এরপরে লসাগু, এরপরে ঘ নম্বর উত্তর প্রশ্ন বলা হয়েছে লসাগু এর পূর্ণরূপ কি? আমরা জানি লসাগু এর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লসাগু হলে গুণিতক হয়। এরপরে ও নম্বর প্রশ্নে চলে আসি, 7 গুণ প্রথম বন্ধনী 8 বিয়োগ 6 ভাগ হচ্ছে 2 সমান কত? অর্থাৎ আমার এখানে একটা সমীকরণ সমাধান দেওয়া আছে, আমি এখানে সমাধান করতে হবে। 7 গুণ 8 প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে 8 বিয়োগ 6, এরপরে ভাগ চিহ্ন দিয়ে আছে কত 2। তাহলে আমি প্রথমে প্রথম বন্ধনীর ভিতরে কাজ করবো, তাহলে আমি পাবো 7 গুণ 2 ভাগ 2। এরপরে আমরা পেলাম 7 গুণ 2 ভাগ 2, আমরা 2কে 2 দিয়ে ভাগ করবো, তাহলে আমার ভাগফল হয় 1। 7কে যদি আমি 1 দিয়ে গুণ করি কত হয় 7। তাহলে আমার ও নম্বরের উত্তর হচ্ছে কত, সমান চিহ্নের পরে বসবে 7। এরপরে চ নম্বর প্রশ্নে বলা হয়েছে সংখ্যা প্রতীক কয়টি? আমরা জানি সংখ্যা প্রতীক 10টি। এরপরে বলা হয়েছে কি কি, তাহলে আমরা লিখবো 0 1 2 3 4 5 6 7 8 9, এই 10টি হচ্ছে সংখ্যা প্রতীক। চ নম্বর প্রশ্নে চলে আসি, 6 নম্বর প্রশ্নে চলে আসি, খোলা বাক্য সঠিক না ভুল নির্ভর করে কিসের উপর? আমার খোলা বাক্যটি সঠিক না ভুল আমি নির্ভর করবে যাচাইয়ের উপর। আমি যদি এটার সমাধান করি তাহলে আমার কি সঠিক না ভুল আমি বের করতে পারব। আমার জ নম্বর প্রশ্নে বলা হয়েছে 8 গুণ 4 সমান 9 225 ভাগ 7, উক্তিটি সঠিক না ভুল? তাহলে যেহেতু আমি 8 গুণ 4 পেলাম কত 32, এবং সমান 9 চিহ্নের পরে আছে 225 ভাগ 7, তাহলে আমার উক্তিটি হচ্ছে কি সঠিক। তাহলে আমি জ নম্বর উত্তর দিয়ে লিখবো উক্তিটি সঠিক। এরপরে ঝ নম্বর প্রশ্নে বলা হয়েছে 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লেখো। 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লেখো। আমরা জানি 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কয়টি? 4টি। তাহলে আমার যদি সংখ্যাগুলো লিখতে বলে আমি পাবো 11, 13, 17, 19। তাহলে 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 4টি, 11, 13, 17, 19। এরপর আমরা ইও নম্বর প্রশ্নে চলে আসি। আমার ইও নম্বর প্রশ্নে বলা হয়েছে 135 ভাগ 5 সমান হচ্ছে 27, এখানে ভাজ্য কত? আমার এখানে বলা হয়েছে 135 ভাগ হচ্ছে 5 সমান 27, এখানে ভাজ্য কত? তাহলে আমার এখানে ভাগ চিহ্নের আগে আছে 135, ভাগ চিহ্নের পরে আছে 5। ভাজ্য আমার ভাগ চিহ্নের আগে যে সংখ্যাটি আছে এটা হচ্ছে ভাজ্য, এবং ভাগ চিহ্নের পরে যে সংখ্যাটি আছে এটা হচ্ছে ভাজক।
আর সমান চিহ্নের পরে যে সংখ্যাটি আছে সেটা হচ্ছে ভাগফল। আমরা জানি যে সংখ্যাকে ভাগ করা হয় সেটাকে ভাজ্য বলে। আমার এখানে জানতে চাইছে এখানে ভাজ্য কত, তাহলে আমার এই সমীকরণটিতে সমাধানটির ভাজ্য হচ্ছে 135। তাহলে আমার ইয়র উত্তর হচ্ছে কত? 135। এরপর টতে চলে আসি। টতে বলা হচ্ছে কোন পরিমাপের একক কি? আমরা জানি কোন পরিমাপের একক হচ্ছে ডিগ্রি, তাহলে আমার ট নম্বর উত্তর হচ্ছে ডিগ্রি। এরপরে চলে আসি ঠতে বলা হচ্ছে 70 ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? আমরা জানি পূরক কোণ 90 ডিগ্রির সাথে সম্পর্ক, অর্থাৎ এক সমকোণের সাথে সম্পর্কিত। আমার এখানে আছে 70 ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে 90 থেকে আমি 70 বিয়োগ করলে পাবো কত? 20 ডিগ্রি। তাহলে আমি ঠয়ের উত্তর লিখব 70 ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে 20 ডিগ্রি। এরপর আমরা আমাদের 3 নম্বর প্রশ্নে চলে আসবো। আমার 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে গাণিতিক সমস্যার সমাধান করো, 10 নং প্রশ্ন সহ যে কোনো 10টি। আমার এখানে 10 নং প্রশ্নটি আমাকে উত্তর করতে হবে। এছাড়া আরো 9টি প্রশ্ন সহ আমি মোট 10টি প্রশ্নের উত্তর দিব।